সুপার ডুপার অফারে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের ইউজ ফোন আমাদের মোবাইল এক্সবিডিতে। 14 প্রো ম্যাক্স মাত্র 75,000 টাকা, গুগল পিক্সেল 6 মাত্র 20,500 টাকা, অপো রেনো 12F মাত্র 12,500 টাকা, স্যামসাং A54 মাত্র 24,000 টাকা।
চলে এলাম যমুনা ফিউচার পার্ক শপিং মলের মোবাইল এক্সবিডিতে। এখানে আপনারা পাবেন iPhone, Google, Samsung, Vivo, Oppo, OnePlus, Tecno সহ বিভিন্ন ব্র্যান্ডের used phone. মোবাইল এক্সবিডিতে এই ফোনগুলোর দাম সহ বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরবে সোহেল ভাই। ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের used phone. এই ফোনগুলোর দাম সম্পর্কে জানবো, তার আগে কয়েকটা বিষয় আমি ক্লিয়ার হতে চাই। আপনাদের এখান থেকে ফোন কেনার পরে আপনারা আফটার সেলস সার্ভিস হিসেবে কি কি দিয়ে থাকেন?
সার্ভিস আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট দেই, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দেই। আর আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যে আমাদের প্রোডাক্টগুলো সমস্যা হলে আমরা সাথে সাথে রিপ্লেস বা আমাদের সার্ভিসটা দিয়ে থাকি।
ওকে, আপনাদের এখানে ফোন কেনার কুরিয়ার ফ্যাসিলিটি, ইএমআই ফ্যাসিলিটি সম্পর্কে একটু বলেন।
জি, আমাদের সারা বাংলাদেশে 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আমরা, কিন্তু এখন আপাতত আমরা 1000 টাকা অ্যাডভান্স করলেই আমরা 64 জেলায় কুরিয়ার দিতে পারবো।
EMI facility?
EMI facility আপনি 6 মাস 12 মাস আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিতে ফোন নিতে পারবেন। শুধুমাত্র যার ক্রেডিট কার্ড আছে তাই নিতে পারবেন। শুধুমাত্র ওই যে ভিডিও দেখে যে ভাই আমাদের এমআই সুবিধা দিচ্ছেন, শুধু এনআইডি কার্ড নিয়ে আসলেই হবে না।
ওকে, অনেক কাস্টমার অভিযোগ করে দোকানে নাকি যে ইউজড ফোনগুলো পাওয়া যায় সেই ফোনের অনেক কিছু নাকি চেঞ্জ করা থাকে, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
এই বিষয়টা হলো কি, আমরা যেগুলো ফোনে আমাদের চেঞ্জ থাকে এগুলো আমরা বলে দিই কাস্টমারকে যে আমাদের এটা ডিসপ্লে চেঞ্জ। কারণ একটা ডিভাইস তখনই আপনার প্রাইসটা কম পাবেন যখন কিছু চেঞ্জ থাকবে। কারণ একটা জেনুইন পার্টে কিন্তু আমরা এতটা কমে দিতে পারি না যতটা কমে আমরা চেঞ্জ ডিভাইসে দিয়ে থাকি। তো আমরা যেগুলো চেঞ্জ এগুলো আমরা কাস্টমারকে বলে দিই যে এগুলো চেঞ্জ।
ওকে, তাহলে ভাই প্রথমে কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
যে আমরা প্রথম আইফোন দিয়ে শুরু করতে চাই।
ওকে,
আমাদের কাছে বক্স একটা কোয়ান্টিটি এসে পড়ছে, এটা হলো আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট 14 প্রো ম্যাক্স। এটার ক্যামেরাটা জাস্ট ওয়াও। 14 প্রো ম্যাক্স, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 75,000 টাকা, 256 জিবি বক্স সহ ডিভাইস। যার লাগবে, হ্যাঁ যার লাগবে এক পিস কোয়ান্টিটি আছে, দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
বক্স সহ মাত্র 75,000 টাকা।
তারপরে আছে আইফোন 11, আইফোন 11 বক্স ভেরিয়েন্ট, ইউএসের ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 28,500 টাকা। তারপরে আছে দেখতেই পারছেন আমাদের কাছে 13 ইউজ কালেকশন, ঠিক আছে? 13 একটা, দুইটা, তিনটা, চারটা। যার 13 লাগবে মাত্র 43,000 টাকা করে পাবেন মোবাইল এক্সবিডি থেকে, মাত্র 43,000 টাকা পাবেন মোবাইল এক্সবিডি থেকে আইফোন 13।
ওকে,
তারপরে আছে আপনার 14 Pro Max, 86 battery health, এটার প্রাইস পাবেন মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, Singapore variant, 86 battery health. তারপরে আছে 13 প্রো ম্যাক্স, এটার প্রাইস দিয়ে দিব আজকে সুপার ডুপার প্রাইস। এটা হলো আপনার 256 জিবি, 26-এর আপডেট দেওয়া আছে। যারা চান যে আমার একটু লেটেস্ট আপডেট লাগবে তাদের জন্য বলতেছি, 13 প্রো ম্যাক্স মাত্র 62,000 টাকা।
এটার ব্যাটারি হেলথ কত ভাই?
এটার ব্যাটারি হেলথ আছে আপনার, এটা হলো আপনার 88 আছে ব্যাটারি। যাই একটা জেনুইন ফোন চাচ্ছেন তাদের জন্য 13 প্রো ম্যাক্স মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, মাত্র 62,000 টাকা।
ওকে,
তারপরে আছে 14 Pro, 14 Pro 89 battery health, 128 GB, Singapore variant, এটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি, মাত্র।
আর একটু কমানো যায় না ভাই?
না ভাই, এটা অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট ভিডিও, তার জন্য অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
একদম অফার প্রাইস এগুলো।
হ্যাঁ, একদম অফার প্রাইসে। আপনি চাইলে দু একটা দোকান যাচাই করে আমাদের এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে,
আধা ঘন্টা চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে আছে 14, 14 দিয়ে দিচ্ছি 86 ব্যাটারি, জাপান ভেরিয়েন্ট, মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা।
হ্যাঁ, মাত্র 56,000 টাকা, 86 ব্যাটারি হেলথ।
ওকে,
তারপরে আছে আমাদের কাছে 12 প্রো। আমাদের কাছে কিন্তু 12 প্রোর অনেক চাহিদা, আমরা মাঝখান দিয়ে কাস্টমারকে 12 প্রো দিতে পারি নাই, তো আমাদের কাছে সীমিত একটা কোয়ান্টিটি এসে পড়ছে। এটা হলো আপনার USA variant, 89 battery health, 128 GB, মাত্র প্রাইস থাকবে 45,000 টাকা। 45,000 টাকায় 12 প্রো, হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
45,000 টাকা। ওকে, এরপরে
তারপরে আরেকটা দিচ্ছি আইফোন 12। 12 কিন্তু আপনার একদম যে চাচ্ছেন একদম সুপার টুপার অফারে একটা 12 নেবেন, একদম ফুল ফ্রেশ আছে, তাদের জন্য রাখবো মাত্র 32,000 টাকা। হ্যাঁ, মাত্র 32,000 টাকায় 12।
মাত্র 32,000 টাকা।
তারপরে আছে আমাদের কাছে 14 প্রো। 14 প্রো একদম সুপার টুপার ব্যাটারি, যে চাচ্ছেন যে আমার একদম একদম মনে করেন সুপার ফ্রেশ একটা মাল লাগবে, তাদের জন্য এটা কিন্তু একটু সমস্যা আছে, এটা আমরা পরে বলে দিব সমস্যাটা। তার আগে প্রাইসটা শোনেন। এটার প্রাইস থাকবে মাত্র ইউএসের ভেরিয়েন্ট মাত্র 62,000 টাকা, ঠিক আছে?
ওকে,
তারপরে আছে 15 plus, 15 plus 86 battery health, 128 GB। যারা চাচ্ছেন যে একটা ফ্রেশ ডিভাইস লাগবে তাদের জন্য মাত্র 48,000 টাকায় 15 প্লাস। তারপরে আছে এক্সএস ম্যাক্স। যারা এই ডিভাইসগুলো চাচ্ছেন, ঠিক আছে, আপনার ব্যাটারি থাকবে 85 থেকে 89-এর ভিতরে, তাদের জন্য এক্সএস ম্যাক্স রাখবো মাত্র 25,000 টাকা, আর এক্সএস রাখবো মাত্র 23,000 টাকা। এগুলা কিন্তু আপনার একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইসে ভাই।
অফার প্রাইসে,
আর আপনার ভিডিও দেখা যে আসবে, হ্যাঁ, তার জন্য থাকবে ফোনের সাথে চার্জার ফ্রি। অনেকে ভাববে যে, হ্যাঁ, অনেকে ভাববে যে আমরা চার্জারের দামটা ফোনের সাথে অ্যাড করে নিচ্ছি।
ফোনের সাথে চার্জার ফ্রি।
আসলে না ভাই, আপনি 10টা দোকান যাচাই করার পরে আমাদের মোবাইল এক্সবিডিতে ভিজিট দিবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
তাহলে আপনারা শুনতে পেলেন, যদি কেউ ফোন কিনতে আসেন তাহলে আপনারা কিন্তু এই ফোনগুলোর সাথে একদম অরিজিনাল চার্জার গিফট হিসেবে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে আপনার গুগল, এটা হলো আপনার 7 প্রো, এটা হলো 6 প্রো। 7 প্রো দিব মাত্র 34,000 টাকা, আর 6 প্রো দিব 32,500 টাকায়। যার লাগবে দ্রুত, এটা হলো আপনার জাপান ভেরিয়েন্ট, জাপান।
এটা কোন দেশি ভেরিয়েন্ট?
যার লাগবে দ্রুত আমাদের, হ্যাঁ, মোবাইল এক্সবিডিতে চলে আসুন।
মোবাইল এক্সবিডিতে চলে আসুন,
তারপরে আছে গুগল পিক্সেল 6a। 6a কিন্তু থাকবে আজকে ধামাকা অফারে। আজকে দেখছেন 6 এর কন্ডিশন একদম একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
ইউজ ফোন তো টুকটাক স্ক্র্যাচ থাকবেই।
হ্যাঁ,
আর আপনার এই 6a যে নেবেন তার জন্য অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা করে পিক্সেল 6a, পুরা যমুনা চ্যালেঞ্জ প্রাইস। আসলেই এই প্রাইসগুলো আমরা দেই না, কারণ আমাদের মার্কেট কমিটি, আমাদের অন্য অন্য মার্কেট লুকের কারণে আমরা এই অফার প্রাইসগুলো দিতে পারি না সচরাচর। তো আমাদের কিনা কম, আমরা এর জন্য কমে দিতে পারতেছি, ঠিক আছে? আপনি চাইলে মার্কেট যাচাই করে দেখতে পারেন।
ওকে,
তারপর নিয়ে আসলাম পিক্সেল 7a। Pixel 7a থাকবে 26,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আছে পিক্সেল 6। পিক্সেল 6 আমাদের কাছে বক্স সহ বক্স ছাড়া কোয়ান্টিটি দুইটাই আছে। হ্যাঁ, আমরা বক্স সহটা দিব মাত্র 20,500 টাকা। হ্যাঁ, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
এই প্রাইসে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না। হ্যাঁ, বক্স ডিভাইস। আর আমাদের কাছে থাকবে পিক্সেল 6 মাত্র 21,500 টাকা, অনলি ফর ডিভাইস, ঠিক আছে?
ওকে,
তারপরে আমরা চলে আসলাম স্যামসাং। স্যামসাং থাকবে গ্যালাক্সি A54।
স্যামসাং
A54 এটা 256 জিবি, আপনার ভিয়েতনামে প্রোডাক্ট, বক্স ডিভাইস। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা। তারপরে আছে গ্যালাক্সি A55। A55 অনেকেই চায়, অনেকে পায় না, তাদের জন্য মাত্র 33,000 টাকায় পাবেন গ্যালাক্সি A55, একদম সুপার ডুপার কন্ডিশন আছে।
বক্স আছে?
না, এটা অনলি ডিভাইস।
ওকে,
আর আপনার ভিডিও দেখে যাই ফার্স্ট টাইম এটা নক দিবে এই 54-র জন্য, তার জন্য আরও 500 ছেড়ে দিলাম, আরও 500 ছেড়ে দিলাম, মাত্র 32,500 টাকায় পাবেন A55।
আরও 500 ডিসকাউন্ট। ওয়াও, ওকে,
তারপরে আছে আমাদের কাছে Galaxy S21 ultra, S21, S22 plus, ঠিক আছে? এই ডিভাইসগুলো কিন্তু আপনার অসংখ্য ভালো প্রাইসে দিব আমরা, অসংখ্য ভালো প্রাইসে। এটার প্রাইস থাকবে S21 আলট্রার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা,
ভাই অনেকে মনে করবে যে ফেক, আসলে ফেক না, এটা কিন্তু একটা জেনুইন ফোন, ঠিক আছে? অনেকে ভাববে কোনো সমস্যা আছে, অনেক সমস্যা আছে, কোনো সমস্যা নাই ভাই। আমরা যেগুলো সমস্যা ডিভাইস এগুলো আমরা বলে দিই কাস্টমারকে যে এটা এটা সমস্যা আছে, ঠিক আছে? জাস্ট ডিভাইসটা একটু স্ক্র্যাচ আছে। আর আপনি ইউজ ফোন কিনতে আসলে অবশ্যই একটু টুকটাক স্ক্র্যাচ থাকবে, এটাই স্বাভাবিক। তারপরে S22 plus, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 40,000 টাকা, ঠিক আছে? তারপরে আছে আপনার S21 plus, S21 plus আপনার কোয়ান্টিটি আছে আমাদের কাছে, যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস দিব আজকে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা S21 plus, ঠিক আছে?
26,000 টাকা। ওকে,
তারপরে আছে আপনার গ্যালাক্সি S23, S23টা আপনার অসংখ্য চাহিদা। আজকে S23টা যার লাগবে তাদের জন্য অফার প্রাইস 8 জিবি 256 জিবি মাত্র থাকবে 40,500 টাকায় S23। হ্যাঁ, 40,500 টাকায় S23।
40,500 টাকা। ভাই 500 টাকা কি কমানো যায় না?
না ভাই, একদম মানে সীমিত প্রাইসে দিচ্ছি।
ওকে ওকে ওকে,
জাস্ট S21 256 GB box device, যার লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এক পিস কোয়ান্টিটি আছে। এটার প্রাইস দিব আজকে মাত্র 19,500 টাকায়, 19,500 টাকায় S21 256 GB physical dual SIM।
19,500 টাকা,
যার লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। তারপরে আছে Galaxy S10 5G, S10 plus. S10 5G পড়বে আপনার মাত্র 26,000 টাকা, আর S10 plus পড়বে মাত্র 24,500 টাকা। আরও 500 ছাড়িয়ে দিলাম, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, মাত্র 24,000 টাকায় S10, আর S10 5G পড়বে মাত্র 26,000 টাকায়।
ওকে,
তারপরে আছে গ্যালাক্সি S20। এগুলা খুবই স্লিম ফোন, এই ফোনগুলোর কাস্টমারের অনেক চাহিদা, আমরা সচরাচর ঢুকাইতে পারি না। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 20,500 টাকা। তারপরে থাকবে ফাইন্ড X3 pro Oppo. Oppo অনেক কাস্টমার আছে অপোর ডিভাইস খুঁজে অফার প্রাইসে, তাদের জন্য মাত্র 28,500 টাকায় পাবেন ফাইন্ড X3 pro. হ্যাঁ, 28,500 টাকা।
28,500 টাকা।
এটা কিন্তু আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস। হ্যাঁ, এটার ক্যামেরা জাস্ট ওয়াও, দেখছেন? জাস্ট ওয়াও ক্যামেরা।
অস্থির ক্যামেরা,
হ্যাঁ
যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করবে তাদের জন্য বেস্ট একটা অপশন।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট। তারপরে আছে আমাদের কাছে ভিভো। এগুলো কিন্তু আপনার বক্স সহ কোয়ান্টিটি, আর এগুলো থাকবে আজকে অফার প্রাইসে মোবাইল এক্স বিডি থেকে।
কত?
এটা থাকবে আজকে মাত্র, এটা দিয়ে দিব 27,000 টাকা, V29 27,000 টাকা। আর এটা দিয়ে দিব মাত্র 26,000 টাকা, V27। এগুলো কিন্তু আপনার বক্স ডিভাইস, ঠিক আছে?
আর এগুলা কিন্তু আপনার অনেকে ভাবতে পারেন যে এত কম দেওয়ার কারণ কি, ভাই আমাদের কিনা কম, আমরা কমে দিতে পারতেছি, ঠিক আছে?
ভাই কম দিলে ভাববে অনেকে যে ডিসপ্লে মিসপ্লে চেঞ্জ করা আছে।
ভাববেন যে ডিসপ্লে মিসপ্লে চেঞ্জ করা, কিন্তু ভাই এগুলা কোনো কিছু চেঞ্জ না। আমরা ভিডিওর ফার্স্ট টাইমে বলছি যে আমরা যেগুলো চেঞ্জ এগুলো বইলা দিই। এই যে দেখেন, অনেকে ভাববেন ডেমো ফোন, ভাই ডেমো ফোন না, এগুলো জেনুইন ফোন, ঠিক আছে? আপনি আসবেন, ঘন্টার পর ঘন্টা চেক করে নিয়ে যাবেন।
তার মানে মোবাইল এক্স বিডি কাস্টমারদের সঙ্গে ব্যবসা করে, তাদের টার্গেট কাস্টমারের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করা।
হ্যাঁ রাইট
এই নকল 2 নম্বর প্রোডাক্ট দিয়ে কাস্টমারকে নষ্ট করতে চায় না, কারণ ব্যবসা একদিনের না।
ভাই, মার্কেটে রিপাবলিশে ভরে গেছে, আমরা রিপাবলিশ দিয়ে শুরু করতেছি না, ঠিক আছে? আমরা কাস্টমারকে একটা ভালো জিনিস প্রোভাইড করবো ইনশাল্লাহ, আমরা আরও বেশি এগিয়ে যাব, সামনে এগিয়ে যাব, একদিনের না, রাইট।
আর ব্যবসা তো ভাই একদিনের না,
তারপরে আমরা নিয়ে আসছি লাইকা এমনকি শাওমি। হ্যাঁ, শাওমি 11 আলট্রা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র 35,000 টাকায় পাবেন শাওমি 11 আলট্রা, 12 জিবি 256 জিবি, একদম সুপার ডুপার কন্ডিশন আছে। আর এটা কিন্তু চাইনিজ না ভাই, এটা গ্লোবাল, হ্যাঁ গ্লোবাল ভার্সন।
গ্লোবাল। আচ্ছা,
তারপরে আছে লাইকা ফোন 1। এই ডিভাইসটা আমরা অসংখ্য ডিভাইস সেল করছি, জাস্ট এখন একটু স্লো হয়ে গেছে। আর স্লো হওয়ার কারণ হলো এটার প্রাইসটা আমরা এখন একটু কমাই দিছি। এটা 12 জিবি 256 জিবি থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ লাইকা 1, এটা কিন্তু লাখ টাকার ফোন ভাই, আজকে মাত্র 22,500 টাকা
লাখ টাকার ফোন মাত্র 22,500 টাকায় পাবেন মোবাইল এক্স বিডিতে।
মোবাইল এক্সবিডিতে, রাইট।
ওয়াও,
তারপরে আছে আমরা ভিভো। হ্যাঁ ভিভো আপনার Y28 আছে, Y27 আছে, আপনার 8 জিবি 6 জিবি, যাদের লাগবে অফার প্রাইসে থাকবে। ভিভো Y28 থাকবে বক্স ডিভাইস মাত্র 13,000 টাকা। আর ভিভো Y27 5G থাকবে মাত্র 10,500 টাকা।
ওকে,
তারপরে আছে গ্যালাক্সি 82, হ্যাঁ এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইসটা থাকবে মাত্র 19,500 টাকা। হ্যাঁ মাত্র 19,500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ in display fingerprint, camera just wow.
19,500 টাকা। ভাই এটার কি 500 কমানো যাবে?
এটা আপনার জন্য 500 না 1000 টাকা কমাই দিলাম।
1000 কমায় দিলেন।
হ্যাঁ মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় পাবেন গ্যালাক্সি 82, ঠিক আছে?
ও মাই গড। সো এভরিওয়ান, আপনারা শুনতেই পেলেন, 1000 টাকা কমিয়ে দিল কিন্তু এই ফোনের দাম, শুধুমাত্র আপনাদের জন্য
তো দ্রুত, সো দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের Jamuna future পার্ক মোবাইল এক্সবিডিতে।
মোবাইল এক্সবিডিতে।
তারপরে আছে রেডমি 10 প্রাইম, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 10,500 টাকা, 6 GB 128 GB. Poco X3 Pro, gamer লাভারদের জন্য নিয়ে আসছি পোকো X3 Pro। এখানে আমরা এক পিস কোয়ান্টিটি তুলছি, চাইলে আরও কোয়ান্টিটি দেওয়া যাবে, আমাদের কাছে স্টক আছে। আর পোকো X3 Pro দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি। 8 জিবির প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, আর 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে 12,500 টাকা। যার লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের কোয়ান্টিটি একদম সীমিত।
তারপর হচ্ছে এলজি ভেলভেট। ভেলভেট কিন্তু ভাই আমরা অনেক ডিভাইস বেচছি, অসংখ্য ডিভাইস বেচছি জাস্ট এটার ফ্ল্যাগশিপের জন্য, ঠিক আছে? এটা জাস্ট ওয়াও একটা ডিভাইস, ওয়াও, ক্যামেরা দেখলে দারুণ।
একদম মাথা নষ্ট করা ক্যামেরা,
হ্যাঁ, আর এটার প্রাইসও থাকবে আজকে মাথা নষ্ট, মাত্র 19,000 টাকায় এলজি ভেলভেট।
মাত্র 19,000 টাকা,
হ্যাঁ, মাত্র 19,000 টাকায়। দেখছেন, আপনার মনে হবে পুরো লাখ টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ। আপনার যে পলিটা আছে পলিটাও তোলা হয় নাই। তারপরে আছে যারা একদম অল্প বাজেটে একটা ফোন ইউজ করতে চান তাদের জন্য রেডমি 9A মাত্র 5,500 টাকায় একদম বক্স ডিভাইস। যাদের লাগবে দ্রুত নক করতে হবে, আমাদের স্টক একদম সীমিত।
খুবই সীমিত।
হ্যাঁ, তারপরে আছে রেনো, অপো রেনো 12F। এই যে আমরা যে ডিভাইসগুলো বলি এটা কিন্তু আপনার মার্কেট প্রাইস অনেক অনেক অনেক, মানে আপনার 36K, ঠিক আছে, প্লাস। তো আমরা এই প্রাইসটা শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জের কারণে দিয়ে দিচ্ছি আজকে মাত্র অফার প্রাইসে 12,500 টাকায়, ঠিক আছে?
সো এভরিওয়ান, আপনারা শুনতেই পেলেন, ভাই কিন্তু বলে দিল যে এই ফোনটার ডিসপ্লে চেঞ্জ, অর্থাৎ এখানে কিন্তু আপনার ঠকার কোনো সুযোগ নেই,
তো আমরা যেগুলো চেঞ্জ এগুলো আমরা কাস্টমারকে বলে দিই যেগুলো চেঞ্জ।
মানে ব্যবসা করতে হবে সততার সঙ্গে।
হ্যাঁ, সতর্কতার সাথে, রাইট। তারপরে আছে আমাদের কাছে এই যে এক্সপিরিয়ার কালেকশন। হ্যাঁ, Xperia 5 Mark 3, 5 Mark 3 থাকবে আজকে অফার প্রাইসে মাত্র 18,500 টাকায় 5 Mark 3 পাবেন। লাখ টাকার ফোন ভাই, মাত্র 18,500 টাকায় আজকা।
লাখ টাকার ফোন পাবেন মাত্র 18,500 টাকায় মোবাইল এক্সবিডিতে।
হ্যাঁ, মাত্র 18,500 টাকায়। তারপরে আছে আপনার 5 Mark 4, 5 Mark 4 থাকবে মাত্র 22,000 টাকায়।
ওকে,
তারপরে আছে এক্সপিরিয়া 10 Mark 4, মাত্র 13,500 টাকায় পাবেন 10 Mark 4। তারপরে আছে আপনার এক্সপিরিয়া 5, এক্সপিরিয়া 5 পাবেন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা,
হ্যাঁ, তারপরে আছে এক্সপিরিয়া 1, এক্সপিরিয়া 1 কিন্তু আজকা গরিবের স্বপ্ন পূরণের জন্য দিয়ে দিব আমরা মোবাইল এক্সবিডি থেকে, মাত্র 5,000 টাকায় পাবেন এক্সপিরিয়া 5, মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকায়।
ভাই অনেকে ভাববেন যে সমস্যা ডিভাইস, না কোনো সমস্যা নাই, আপনি আসবেন ঘন্টার পর ঘন্টা চেক করে ডিভাইস নিয়ে যাবেন, ঠিক আছে? ঘন্টার পর ঘন্টা চেক করে ডিভাইস নিয়ে যাবেন ভাই। ক্যামেরা জাস্ট ওয়াও, এটাতে কিন্তু আপনি 4K পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, আর মাত্র 5,000 টাকার ডিভাইস ভাই, আমরা কিনা কম, আমরা কমে দিতে পারতেছি।
মাত্র 5,000 টাকার ফোনে 4K ভিডিও। সো এভরিওয়ান, আপনারা শুনতেই পেলেন মোবাইল এক্সবিডিতে যে ফোনগুলো পাওয়া যায় সেগুলোর দাম সহ বিস্তারিত বিষয়। সো আপনারা যদি নিজের বাজেট অনুযায়ী পছন্দের গুগল, স্যামসাং, ভিভো, আইফোন সহ বিভিন্ন ব্র্যান্ডের ফোন কিনতে চান তাহলে চলে আসুন মোবাইল এক্সবিডিতে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে মোবাইল এক্সবিডির নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।